বেলিয়াঘাটা তেত্রিশ নম্বর পল্লীবাসী বৃন্দর রজত জয়ন্তী বর্ষ। এই থিমের মণ্ডপের বাইরে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি, বিশাল বড় একটা কর্ন বা ভুট্টা তৈরি করা হয়েছে শস্য দানার বস্তা দিয়ে, এবং ভেতরে ঢুকে দেখে এলাম যে এখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে মানুষের মূল চাহিদার উপর ভিত্তি করে। চলুন মণ্ডপের ভেতর ঢুকে দেখা যাক যে কি আছে। শপিং মলের যে শপিং কার্টগুলো হয় সেগুলোকে দিয়ে সাজানো হয়েছে এবং ঢুকেই দেখতে পাচ্ছি সারি সারি হাঁড়ি ঝোলানো আছে ওপর থেকে, বিশাল বড় একটা স্লিপ ঝুলছে যেটা আমরা শপিং বিলে পেতে অভ্যস্ত। অর্থাৎ শপিং মল আর তার সঙ্গে যেন শস্য ভাণ্ডার, এই দুটোর যে বৈপরীত্য সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে একটা জায়গাতে ধান শুকোতে দেওয়া হয়েছে, বিশাল বড় একটা ঘূর্ণায়মান থালার উপরে ধান শুকোচ্ছে, সেই ধান থেকে হবে ভাত, এছাড়াও ডাল, আর আমাদের যে বেসিক দরকার অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান। আচ্ছা, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঠিক তার উপরেই একটা মস্ত বড় বিভিন্ন কাপড় চোপড় ঝোলানো আছে এবং সেখান থেকে যেন সবার মাথার উপরে ছড়ি ঘোরাচ্ছে একটা দানবীয় ক্রেন, জেসিবিগুলো। আচ্ছা, এবার আমি ঢুকছি মূল মণ্ডপের ভেতরে, যেখানে একটা গমকল চলছে। এই গমকল তো আজকাল আর দেখা যায় না। সব জায়গাতেই মঞ্চে এই একটা বিশাল বড় সাইজের বিল প্রিন্ট করে রাখা হয়েছে, যে বিলগুলো দিয়ে বোঝা যাচ্ছে যে কিভাবে আমরা আজকের যুগে, এইটা আমার মাথার উপরেই এটা নড়ে চড়ে যেন আমাকেই খাবে। ঢুকে পড়লাম ভেতরে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই দুধে ভাতে থাকার গল্পই এখানে তৈরি হয়েছে। দেখুন সারি সারি চামচ ওঠানামা করছে, যে চামচে করে আমরা খাই। এইদিকে বিশাল বিশাল বাড়ির ওপর থেকে লম্বা লম্বি ঝোলানো হচ্ছে সেই শপিং মলের বিল। এইদিকে বেশ কিছু মানুষ তারা প্রতিবাদী কণ্ঠস্বরে জানাচ্ছে যে আমাদের থাকা খাওয়া, অন্ন, বস্ত্র, বাসস্থান চাই। একটা বিশাল বড় পাখির বাসা ঝুলে আছে। আমরা এই পথে নামছি ঠাকুরের দিকে।
এই যে ঠাকুরটা যেটা বানানো হয়েছে, এই ঠাকুরটা প্রখ্যাত চিত্রকর আর্টিস্ট ভাস্কর গণেশ হালুইয়ের বানানো এই ঠাকুর। এখানে একদল মানুষ, তারা তাদের জীবনযাত্রায় তাদের অনাহারে যেন বারবার ডেকে বলছে, ভাত দাও মা, দুটি ভাত দাও, ফ্যান দাও, রুটি কাপড়া মাকান। প্রত্যেকটা যেন এই জীবনে বেঁচে থাকতে গেলে যেটুকু লাগে সেটুকুকেই বারবার চাইছে। আর তার মধ্যে এই দেবী দুর্গা এখানে যে রূপে আছেন, অর্থাৎ একটা শীর্ণা শীর্ণা একজন শীর্ণাকায় নারী যদি বলা হয়, তাকে এই রডের স্ট্রাকচারে প্রতিষ্ঠিত করে বোধহয় সেটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তিনিও হয়তো দিনের শেষে হয়তো কোথাও না খেয়ে রয়েছেন, তার সন্তান সন্ততির মতন তিনিও না খেয়ে রয়েছেন।